হ্যাঁ, নমস্কার, শুভ অপরাহ্ন। আজকে আমরা এই গ্রিন ভিউ অ্যাপার্টমেন্ট বলুন বা এখানে একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা যে উদ্যোগে আমরা এখানে এসেছি, আমরা তারকদার নেতৃত্বে, উনি আমার মাস্টারমশাই, ওনাকে সবার আগে শুভেচ্ছা এবং প্রণাম। এখানে যারা আছেন বাকিরা, তাদেরকেও আমার যথাযথ সম্মান। তা আমি একটাই কথা বলবো, আগামী পরশু দিন 20শে মে যে ভারতবর্ষের 18তম লোকসভার পঞ্চম দফার নির্বাচন হচ্ছে বা হবে, সেখানে আমাদের বনগাঁ তপশিলি কেন্দ্রের প্রার্থী মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়, এনাকে আমরা সমর্থন করার উদ্দেশ্যে আসছি। আমি এই এলাকার নাগরিক সমাজের প্রতিনিধি, আমি সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজ কলকাতার অধ্যাপক। আমি বিশেষভাবে খুব একটা রাজনীতির সঙ্গে ইন্টারেস্ট নয়, তবু আমার অধ্যাপক সংগঠনের সঙ্গে যুক্ত আছি আমি কলকাতায়। আমাদের মাস্টারমশাই আমাকে ডাকলে আমি আসি এখানে। তা আমার যেটা বক্তব্য এলাকাবাসীর প্রতি, এখানে খুব বেশি লোক নেই, এখানে আমরা যারা রয়েছি আমরা বেশি মোটামুটি সমাজে প্রত্যেকেই এক এক জায়গা প্রতিষ্ঠিত, এরা আমাদের এলাকাবাসী উপস্থিত নেই। তাই এখানে মিডিয়ায় যেটা বলার উদ্দেশ্যে আমি বলছি এখানে যে আমার এই অঞ্চলে আমি যদি ভুল না বলি প্রায় 80 থেকে 85% মানুষ এখানকার তপশিলি মানুষ, তার মধ্যে অধিকাংশই মতুয়া বা নমশূদ্র এদের মধ্যে অন্তর্গত। তো এই কেন্দ্রটা তো কেন্দ্র তপশিলি কেন্দ্র। তো এখানে এটা মাথায় রাখবেন যে বিজেপি গভর্নমেন্ট থেকে যে মানে কেন্দ্রীয় সরকার থেকে যে সিএএ কথাটা বলা হয়েছে, সেটা কিন্তু এই যে সিএএ কথা বলা হয়েছে, যে সিএএ দাবি থেকে শান্তনু ঠাকুর ভোট উনি চাইছেন সবার কাছ থেকে, সেখানে কিন্তু একটা ব্যাপার লক্ষণীয়। এর আগের যে নির্বাচনটা হয়েছিল 2019-এর নির্বাচন, সেখানে সিএএ নিয়ে মানুষকে নিয়ে অনেক ভুলভ্রান্তি বোঝানো হয়েছিল। সেখানে বহু মানুষ একটা নাগরিকত্বের এই প্রলোভনে তারা কিন্তু বিজেপিতে ভোট দিয়েছিল। আর একটা সাম্প্রদায়িক সুরসুরি, আমি নিজেও আমি বিশ্বাস করি যে আমরা সবার আগে ভারতীয়, ইন্ডিয়ান। এখানে কে হিন্দু কে মুসলিম এটা আমার বিবেচ্য নয়, কিন্তু এখানে সাম্প্রদায়িক যে সুরসুরি, বিশেষ করে বিজেপির সাম্প্রদায়িক সুরসুরি, যে হিন্দুত্বের প্রত্যেকেরই মধ্যে নিজের নিজের কমিউনিটির প্রতি একটা আবেগ ভালোবাসা থাকতেই পারে, সেই সাম্প্রদায়িক সুরসুরির জায়গায় সুরসুরি দিয়ে গতবার এই লোকসভা কেন্দ্র বিজেপি কিন্তু কবজা করেছিল। তা আমার বক্তব্য যে এখানে কোনো পরিষ্কার কিছু বক্তব্য নেই, কিন্তু সিএএতে যে নিঃশর্ত নাগরিকত্ব কথা যে বলা হয়েছিল সেখানে নেই। আপনারা খুব ভালো করে জানবেন যে এই নাগরিকত্বের নাম করে যেটা বলা হচ্ছে, আপনারা বিশ্বাস করুন তো, ভাবুন তো, এখানে যারা আছে আমাদের আগের জেনারেশন, তাদের কেউ কেউ হতে পারে যে পূর্ববঙ্গ থেকে আসে, আমরা সেই অর্থে বাঙাল হতে পারি। এখানকার অধিকাংশ লোক, বিশেষ সগুণা পঞ্চায়েতে যারা রয়েছে, কিন্তু আমরা যারা এই জেনারেশনে, যারা ওই মানে আমরা যারা মানে বাই বর্ন ইন্ডিয়ান, তাদেরকে কেন আমাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে? তাদেরকে কেন আমাদের বলা হবে যে আমাদের 71 সালে আগে দলিল আনতে হবে? কটা লোক নাগরিকত্ব দলিল আনতে পারবে? এই বিশ্বাসটা কাদের আছে? পুরো পুরাতন দলিল কজন আনতে পারবে? তাহলে আরও একটা বড় বক্তব্য, আমি যদি এই প্রসঙ্গও না যাই, আমাকে কেন নাগরিকত্ব অর্জন করতে হবে? একটা ইউপিবাসী, একটা বিহারিবাসী, একটা মহারাষ্ট্রিয়ান, তাকে কেন নাগরিকত্ব অর্জন করতে হবে না? সবচেয়ে বড় বক্তব্য, জন্মসূত্রে নাগরিক, আমাকে কেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে হবে? আমি আজকে যদি এই সিএটা চালু হয়, এর পরের ধাপ এনআরসি। আপনি ভাবতে পারছেন যে আমরা যদি ডকুমেন্ট দিয়েও আমরা যদি নাগরিকত্ব অর্জন করি, আমরা লাইনে দাঁড়ালাম, কিছু সংখ্যক মানুষ যদি নাগরিকত্ব পেয়েও থাকি, সেই নাগরিকত্ব কখনো ভারতবর্ষের সব প্রত্যেক রাজ্যের সমান হতে পারে? সেটা কখনোই হতে পারে না। আজকে দিল্লিবাসী, ইউপি আপনি যান, আজকে আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকের থেকে দেখা হয়। সেই জায়গাটা আজকে অনেকেই বলবে যে কেন্দ্রে স্থিতিশীল সরকার করার জন্য বিজেপি গভর্নমেন্ট করা দরকার, এই দরকার, ওই দরকার, বা তৃণমূল আঞ্চলিক দল। আমার বক্তব্য এখানে তা নয়। এখানে যে ফ্যাসিস্ট মানসিকতা চলছে সেন্ট্রালে, সেটা হলে কিন্তু আমাদের ভালো হবে না, আমাদের পশ্চিমবঙ্গবাসী ভালো হবে না, আমাদের বাঙালি ভালো হবে না। আমরা যারা ওপার বাংলা থেকে আমাদের পূর্বপুরুষ যারা আসছে, যারা আমরা এখানে বাই বর্ন, আমার জন্ম 1981-এ, আমার আজকে 43 প্লাস প্রায় বয়স আমার, আমার এখানে জন্ম এখানে হয়েছে। আমরা জানি আমার জেনারেশনে যারা রয়েছে তাদের বহু লোকের বার্থ সার্টিফিকেট নেই, কেন ওই সময় ভর্তি হওয়ার সময় আমাদের বার্থ সার্টিফিকেটের সঙ্গে মিলতো না। আমার হাসপাতালে জন্ম হওয়ার পরেও সেই বার্থ সার্টিফিকেট পর আমাদের মানে মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ড দেওয়া হতো, সেখান থেকে বিবেচনা করা হতো বার্থ সার্টিফিকেট। তো আমি কোথা থেকে বার্থ সার্টিফিকেট আনবো? আমি আমার 71 সালের আগের দলিল আমার যদি আমার আছে যদিও বাড়িতে, কিন্তু কজন দেখাতে পারবে 71 সালের আগের দলিল যে আমার ঠাকুরদা কোন কালে আসছে? আর আমি যদি বা এইভাবে নাগরিকত্ব অর্জন করি, সেই নাগরিকত্ব কি ভারতবর্ষ সবার সমান হবে? আমি যদি দিল্লিতে যাই, আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে চিহ্নিত করা হবে না? এখনও দিল্লিতে বা আমরা উত্তর ভারতের দিকে গেলে আমরা এই ভারতবর্ষের মধ্যে যারা একটু প্রান্তিকে থাকি, আমাদেরকে মূল ভারতবাসী হিসেবে দেখা হয় না, আমরা প্রান্তিক ভারতবাসী হিসেবে দেখা হয়। আমরা কেন দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব অর্জন করবো? কেউ এই ভুলটা, এই ফাঁদে পা দেবেন না। এই ফ্যাসিস্ট সরকারকে আনা অর্থ আমরা কিন্তু, বিশেষ করে আমি খুব সংকীর্ণ হয়েই বলছি, আমরা বাঙালিরা কিন্তু দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাব পশ্চিমবঙ্গে। আমার নাম ডক্টর সত্যজিৎ বিশ্বাস, আমি সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজের বাংলা অধ্যাপক, কলকাতা।
এমনি দলের কোনো দায়িত্বে বা কিছুতে আছেন?
আমি আমাদের অধ্যাপক সংগঠন যেটা ওয়েবকুপা বলে, ওয়েস্ট বেঙ্গল অধ্যাপক কলেজ এবং ইউনিভার্সিটি টিচার অ্যাসোসিয়েশন, সেই অধ্যাপক সেলের আমি একটা দায়িত্বে আছি কলকাতা ডিস্ট্রিক্টে, ওখানকার কোঅর্ডিনেটর।